আসসালামু আলাইকুম। গুলশান বনানী গাইড জেলা ক্যাম্প ২০২৪ রাজধানী অঞ্চল বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ১৭, ১৮, ১৯ ডিসেম্বর রাজধানী ঢাকার বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে ৩ দিন ব্যাপী ডে ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। গুলশান বনানীর বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের গাইড শিক্ষার্থীদের সাথে আমাদের বারিধারা নাজমুল উলুম আলিম মাদ্রাসার শিক্ষার্থীরাও অংশগ্রহণ করে। আমি এজন্য প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় জেলা কমিশনার মেহেরুন্নেসা ম্যামকে এবং আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান স্যারকে, যাদের আন্তরিক সহযোগিতায় আমাদের মাদ্রাসার গাইডরা এই ডে ক্যাম্পে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন। গাইড সর্বদাই নির্মল, তারা সুযোগ্য, সুগঠিত। আর সুগঠিত এই সুশৃঙ্খল গাইডবৃন্দকে একসাথে একই ছাদের নিচে আমরা নিয়ে এসেছি বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে। এখানে শুধুমাত্র আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরাই নয়, গুলশান বনানীর আরও স্বনামধন্য অনেক স্কুলের প্রায় ৩০০ শিক্ষার্থী একত্রিত হয়েছে। তারা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমাদের এই ৩ দিনের ডে ক্যাম্পকে আলোকিত করেছে। আজকে ছিল দ্বিতীয় দিন, আর এই দিনটি ছিল হচ্ছে ১৮ তারিখ। তো ১৮ তারিখে আমাদের অনেক বেশি প্রোগ্রাম ছিল। এখানে আমরা প্রথমে পতাকা উত্তোলন করেছি, তারপরে শরীরচর্চা করেছি, তারপরে নাস্তা করেছি। নাস্তা করার পরে এইখানে বিভিন্ন গ্যাজেট তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকা যায় আর কিভাবে প্রতিকূল পরিবেশে যেয়েও যে বাসস্থান স্থাপন করা যায়, সেগুলোই এই প্রজেক্টের মাধ্যমে শিক্ষার্থীদের শেখানো হয়েছে। বিভিন্ন প্রজেক্টে আমাদের শিক্ষার্থীরাও রয়েছে। আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের সাথে ৫টি গ্রুপে আলাদা আলাদাভাবে গিয়েছে। আমি এখানে ৮ জন শিক্ষার্থীকে নিয়েছিলাম, তার মধ্যে ৫ জন ছিল দীক্ষা ছাড়া। তো তাদেরকেও এই আজকেই দীক্ষা দেওয়া হবে। তো আমাদের শিক্ষার্থীরা তো অনেক বেশি এক্সাইটেড ছিল, কখন দীক্ষা দেওয়া হবে, কখন দীক্ষা দেওয়া হবে। তো প্রতিটি শিক্ষার্থী দেখেন এই যে গেজেট তৈরির জন্য তাদের প্রয়োজন অনুযায়ী পেন্সিল, কাটার, কালার পেপার সব কিছু নিয়ে এসেছে। আর শিক্ষার্থীরা তাদের বিভিন্ন স্কুল থেকে শিক্ষকদের সহায়তায় নিয়ে এসেছে বিভিন্ন উপকরণ। তো উপকরণ ছাড়া আসলে গ্যাজেট তৈরি করা পসিবল না। আর বাসস্থানের জন্য শিক্ষার্থীরা বানিয়েছে এই যে তাঁবু, কিভাবে তাঁবু তৈরি করতে হয়, কিভাবে গেরো দিতে হয়, এই সবই এখানে আমরা শিখে ফেলেছি। এখানে বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের দেখেন কি সুন্দর করে পিকচার রেখেছে। এটা হচ্ছে যমুনা সেতু নির্মাণ করেছে বাচ্চারা। তো আমি হচ্ছে যমুনা গ্রুপের টিচার ছিলাম, সাথে ছিল নেক পারভিন, শিমুল ম্যাম। তো সব শিক্ষার্থীরা সুন্দর করে গেজেট তৈরি করেছে আর ওদেরকে হেল্প করেছে হচ্ছে গাইড শিক্ষকরা আর রেঞ্জার বৃন্দরা। রেঞ্জার বৃন্দরা এরকম বুলেটিন বোর্ড তৈরি করেছে বিভিন্ন তথ্য এখানে আদান প্রদানের জন্য। তো এখানে ৫টি গ্রুপ তৈরি করা হয়েছিল ৫টির মধ্যে এক একটির নাম ছিল নদীর নামের মাধ্যমে। তো প্রত্যেকটি গ্রুপই ছিল এক একটার থেকে এক একটা রকম সুন্দর। তো আমাদের মেয়েরা তো সবাই খুবই এক্সাইটেড। তো এর মাঝখানে আমি একটু রেস্ট নিতে বসে পড়েছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। তো স্কুলটা অনেক বেশি বড়, খুবই সুন্দর এবং প্রাচীনতম স্কুল। এখানে কলেজও আছে। তো ২ শিফটে এখানে ক্লাস করানো হয়, গার্লসরা আলাদা বা বয়েজরা আলাদা। তো আমাদের মেয়েরা কাজকর্ম শেষ করার পরে তারা খুব খুশি হয়ে চলে আসছে যে মিস এখন আমাদের প্রতীক্ষিত দীক্ষা প্রদান করা হবে, আপনাকে ডেকেছে। তো আমি বললাম যে ঠিক আছে যাও, আমি আসতেছি। তো এরা দেখেন কি দৌড় দিয়ে একদম চলে যাচ্ছে। তো সব শিক্ষার্থীদের এই যে দীক্ষা প্রদানের জন্য দাঁড় করানো, প্রতিটি শিক্ষার্থীকে প্রতিজ্ঞা করানোর পরে ম্যামরা তাদেরকে দিয়ে প্রার্থনা করাবে। তো প্রার্থনা করার জন্য আমাদের কিছু নিয়ম আছে, সেই নিয়মকানুন পালন করার পরে এই যে মেয়েদেরকে সামনে এক ধাপ এগিয়ে নেবে আর ২ ধাপ পিছিয়ে নেওয়ার পরে মেয়েরা এই যে দৌড়িয়ে সামনে চলে আসবে। তো এখানে আমাদের প্রতিষ্ঠানের জুনিও আছে। তো জুনিকে সিলেক্ট করা হয়েছিল যেহেতু আমরা মাদ্রাসার কোরআন তেলাওয়াত করার জন্য, আর বিভিন্ন প্রতিষ্ঠানের ৩ জন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও তাদের যার যার ধর্ম পালন করেছে। আর এখানে ইয়াসমিন আক্তার বানু ম্যাম আমাদের মেয়েদেরকে দীক্ষা প্রদান করানোর জন্য টেন্ডার ফুড ব্যাচ পরিয়ে দিল আর সবাইকে পূর্ণ স্যালুট করার জন্য বলল, কারণ টেন্ডার ফুড ব্যাচ পাওয়ার পরে সবাই পূর্ণ স্যালুট প্রদান করতে পারবে। তো ম্যাম খুব আন্তরিকতার সাথে সবাইকে টেন্ডার ফুড ব্যাচ পরিয়ে দিচ্ছে। আমি আজকে অনেক বেশি খুশি। তো আমার বাদ বাকি আরও ৫ জন মেয়েকে দীক্ষা দেওয়ানো বাকি রইল, এটা আমি একটু কষ্টই পাচ্ছিলাম। বাদ বাকি ৫ জনকে যদি আনতে পারতাম তো অনেক ভালো লাগতো। বাদ বাকি ৫ জনকে আনতে পারিনি, যেহেতু আমাদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছিল, শীতের বন্ধ, স্কুল মাদ্রাসার পরীক্ষা শেষ করার পরে প্রতিষ্ঠান বন্ধ হয়। তো এই বন্ধের মধ্যে আসলে এটা পড়ার কারণেই ঝামেলাটা হয়েছে। তো বেশিরভাগ স্টুডেন্টই গ্রামে চলে গিয়েছিল, তো আমি অল্প কিছু স্টুডেন্ট নিয়ে এসেছিলাম। সব কিছু মিলিয়ে আমাদের দ্বিতীয় দিনের কর্মসূচি অনেক বেশি ছিল উৎসব মুখর। তো সবাই সব কিছু বানিয়ে সবাই অনেক কিছু শিখতে পেরে খুবই ভালো লেগেছিল বাচ্চাদের। তো ওরা তো মানে যখন টেন্ডার ফুড ব্যাচ ম্যাডাম পড়িয়ে দিচ্ছিল তারা তো খুশিতে আটখানা হয়ে গিয়েছিল। আসলে জীবনে শিক্ষার শেষ নেই, শিক্ষা আমাদের জীবনকে উন্নত করতে পারে। তো মাদ্রাসার শিক্ষায় এই গার্লস গাইড একটি অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছে।